নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনিশা, অনিশার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ কটা দিন কিন্তু বেশ ঠান্ডা পড়েছে। এই ভিডিওটা কিন্তু তার আগেই শ্যুট করা ছিল, কিন্তু ওই যে এডিট করে ওঠা হচ্ছিল না আর পোস্টও করা হচ্ছিল না। তাই ভাবলাম একটু সময় হাতে নিয়ে আগে ভিডিওটা এডিট করে পোস্ট করি, কারণ অনেকদিন ভিডিও না দিলে আমার নিজেরও ভালো লাগে না। সেই কারণেই আর কি ভিডিওটা এডিট করলাম। আর যাই হোক, সে কারণে সকালে আর কি হালকা কিছুই ছিল না, গায়ে আর কি কিছুই ছিল না, শুধু ফুলহাতা একটা নাইটি ছিল, তো সেটা পরেই কাজবাজ করছিলাম। তো যাই হোক, ওইদিকে ঘর দোর ঝাড় দিয়ে নিয়েছি, আর তার আগে উঠোনটাও ঝাড় দিয়ে নিয়েছি, গোবর ছড়া দিয়ে নিই। আর এইদিকে ছিল বাসন বেসিনে, সেই বাসনটাও মাজছি। যে পরিমাণে ঠান্ডা পড়েছে, তো এই ভিডিওটা বেশ কিছুদিন আগে, সেই কারণে কিন্তু অতটা ঠান্ডা বুঝতে পারছি না আমি জলটা। তবে এখন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, সকালবেলায় জলে হাত দিতে গেলেই ভয় করছে। তো যাই হোক, এদিকে বাসনগুলো ধুচ্ছিলাম। জলে হাত দিতে গেলে ভয় করলে তো আর হবে না, নিজের কাজ নিজেকেই সারতে হবে। যতই জল ঠান্ডা হোক না কেন, কেউ আর কি করে দেবে না তোমাকে। তারপর কিন্তু এদিকে এই যে আমাদের ডাইনিং টেবিলটাও মুছে নিচ্ছি। খাবার আর কি রাত্রে খাওয়ার পর আর মোছা হয়েছিল না। তারপরে এইদিকে একবারে বাসি কাপড় জামা ছেড়ে নিয়ে তারপর চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে চাটাও করে নিয়েছি। আজকে আমি আর চাটা খাইনি, মানে সেদিন আমি আর চাটা খেয়েছিলাম না। বাবানের পাপাকে আর বা দোকানে এসেছিলো আমাদের রুটি দিয়ে দেন যেই দাদা, দোকানে আর কি রুটি দিতে আসেন, ওই দাদাকে আর বাবানের পাপাকেই দিয়ে এসেছিলাম চাটা। আর এদিকে চায়ের কৌটোতে দেখলাম চাটাও শেষ হয়ে এসেছে, তাই দোকান থেকে একটা চায়ের প্যাকেট নিয়ে এসে চাটা ঢেলে নিয়েছি। আর কি বলতো, আমার না কোনো জিনিস খালি হয়ে গেলে খুব একটা ভালো লাগে না। এইদিকে আমি নিজের জন্য একটু ছাতু করে নিচ্ছিলাম, একটুখানি লবণ দিয়েছি, লবণ দিয়ে এখানে 2 চামচ মতো ছোলার ছাতু নিয়ে তারপরে কিন্তু বানিয়ে নিজে একটু খেয়ে নেব। সকাল সকাল যদি একটু মানে হেলদি কিছু খাওয়া যায় না, তাহলে কিন্তু সারাদিনটাই বেশ ভালো যায়। আর সকাল সকাল কিছু না খেলে না খিদেও লাগে, আর কোনো কাজে এনার্জিও পাওয়া যায় না। দেন আমি চলে এসেছি রান্নাঘরের রান্নার কাজ বাজে, মানে সকালের ব্রেকফাস্টের কাজে চলে এসেছি। এদিকে করছিলাম বেগুন ভাজা আর করব রুটি। তো চাকা চাকা করে বেগুনগুলো কেটে নিয়েছিলাম, ওইদিকে বেগুন ভাজাটা বসিয়েছি আর এদিকে রুটিটাও বেলে নিচ্ছি, রুটিগুলো ভাজবো। আর সকাল সকাল এরকম যদি ব্রেকফাস্ট পাওয়া যায়, মানে হেলদি ব্রেকফাস্ট পাওয়া যায়, তাহলে তো আর কিছুরই প্রয়োজন পড়ে না। আর বিশেষ করে আমার তো খুবই ভালো লাগে একটু বেগুন ভাজা দিয়ে রুটি বা একটু আলু ভাজা দিয়ে রুটি খুবই ভালো লাগে খেতে। তো বাবানের পাপা খুব একটা রুটি পছন্দ করে না, তবে ঠান্ডা পড়ছে যেহেতু সেই কারণেই ভাবলাম একটু রুটি আর বেগুন ভাজা করি, সেটাই আর কি করেছিলাম। এদিকে রুটিগুলো বেলছিলাম। আমার কিন্তু রুটি বানাতে বেজায় ভালো লাগে, দারুণ লাগে রুটিগুলো গোল গোল করে বেলতে। আর বিশেষ করে যখন রুটিগুলো ফোলে না, এতটা আনন্দ পাই আমি বলে বোঝানোর মতো না। যখন প্রথম প্রথম রুটি বানাতাম, মানে যখন বাবার বাড়িতে ছিলাম, তো আমি তো কোনো কাজই সেরকম করতাম না। পাপা একদিন শিখিয়েছিল যে রুটি তিনবার উল্টানোতেই কিন্তু ফুলবে, বারবার উল্টালে কিন্তু সেই রুটি ফুলবে না। তো সব কাজের ভেতরেই একটা না একটা বিশেষ গুণ থাকে, সেইভাবে কাজগুলো করলে পারে না সেই জিনিসটা কিন্তু ভালো হয় বা সৌন্দর্য সেই জিনিসটাই বাড়ে। এদিকে রুটিগুলো বানিয়ে নিয়েছি, তারপর কিন্তু এদিকে যেই আমি একটা কাপড় পেতে নিয়েই রুটিটা মূলত বেলি, যাতে সব গুঁড়োগুলো না পড়ে। তবে কাপড়টা একটু ছোটো ছিল বলে আজকে চারিদিকে পড়েছিল, সেটাই পরিষ্কার করে নিলাম। আর তারপর কিন্তু এদিকে বেগুন ভাজার পর অনেকটা তেল ছিল, সেটা আমি রেখে দিলাম। দুপুরবেলা রান্নাবান্নাও করতে হবে, তো সেখানেই লেগে যাবে। আর এদিকে বাবানের খাবারটাও করতে হবে। ভাবলাম ওকে একটু গাজরের হালুয়া খাওয়াবো। ভেবেছিলাম ফার্স্টে যে একটু গাজর সিদ্ধ খাওয়াবো, তো ভাবলাম না, এখন বড় হয়ে গেছে তো গাজর একটু হালুয়া করে খাওয়াই। ছোটোবেলায় বেশ না এরকম গাজর সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, তারপরে একটু পালং শাক সিদ্ধ, মানে এক একটা জিনিস সিদ্ধ করেই খাওয়াতাম একটু লবণ দিয়ে। খুব একটা লবণ অবশ্য দিতাম না ওর খাবারে ছোটোবেলায়। তো এখানে গাজরগুলো কেটে ধুয়ে নিয়ে না আমি ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, মানে গ্রেট করার মতন, পুরো একদম পেস্ট করেছিলাম না, বুঝতেই পারছো দেখে কীরকম হয়েছে। তো তারপর না এখানে একটু ঘি দিয়ে তারপরে কিন্তু গাজরগুলো হালকা ভেজে নিয়েছি, তারপরে একটু সামান্য চিনি দিয়েছি। তো বড়দের যে হালুয়াটা করা হয় অনেক রকম কাজু কিশমিশ, তারপর অনেক কিছু এখানে অ্যাড করা যায়, খোয়া ক্ষীর টির, তবে আমি বাবানকে খাওয়াবো বলে সেরকম নর্মালি করেছিলাম। আর সঙ্গে এখানে আমিও খেয়েছিলাম। বাবানের বাবা খুব একটা পছন্দ করে না, মানে আমাদের বাড়িতে কেউই এই গাজরের হালুয়াটা খুব একটা পছন্দ করে না, তবে আমার খেতে বেশ ভালো লাগে, সেই কারণে দুজনের জন্যই বানিয়েছিলাম। আর এদিকে চলে এসেছিলাম বাবানের পাপাকে টিফিনটা দেওয়ার জন্য, মানে ব্রেকফাস্টটা বাবানের পাপাকে দিয়ে আসার জন্যে। তো বাবানের পাপাকে চলো দিয়ে আসি। আর যাই হোক ওইদিকে দিয়ে চলে এসেছি আমি ঘরে। ঘরে এসে মানে রান্নাঘরে এসে রান্নাঘরের কাজ বাজ করতে হবে, লাঞ্চের ব্যবস্থা করতে হবে। তো লাঞ্চের যে খাবারগুলো বানাবো সেই সবজিগুলো কেটে নিয়েছিলাম, নিয়ে এখানে কিন্তু বেসিনের ভেতরে আমি ধুয়ে নিচ্ছি সবজিগুলো, তারপর কিন্তু যাব রান্নার দিকে। আর এদিকে চলে এসেছি রান্নার দিকে, মাছ কেটে ধুয়ে নিয়েছি, মাছ নিয়ে নিয়েছিলাম, বাছা মাছ এগুলোকে বলে। তো আমি মানে দ্বিতীয়বার এই মাছটা খাচ্ছি, খুব ভালো টেস্ট, মানে সবাই যখন মাছটা নিচ্ছিলাম তখনই বলছিল দারুণ টেস্ট মাছটা, তবে সত্যি খুব দারুণ লেগেছিলো খেতে। যাই হোক এদিকে কিন্তু কালো জিরে আর পেঁয়াজ দিয়ে আলু আর কুমড়োটা ভাজা বসিয়ে দিয়েছি। তো আলু কুমড়োটা এদিকে ভাজা করব, আর ওইদিকে মাছ ভাজাটাও হতে রয়েছে, মানে হতে দিয়েছি, দুই সাইডে দুটোই বসিয়েছি, নাহলে একটা কড়াইতে যদি একবারে করতে যাই না, বারবার করতে যাই না, অনেকটা টাইম লেগে যাবে। আরও সংসারে কাজ বাজ থাকে, সেই কারণে কিন্তু সব কিছু হিসাব করে চলতে হয়। এদিকে মাছ ভাজাটা তুলে নিয়ে আবারও কিছু মাছ ছিল, দুটো ব্যাচে আমি মাছ ভাজাটা ভেজে নিয়েছি। দেন আমি এখানে একটুখানি কালো জিরে অ্যাড করেছি, তারপরে কিছুটা তেজপাতা আর লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে এখানে ভালো করে ফোড়নটা ভেজে নিয়ে তার ভিতর পেস্ট করে রাখা একটু ছিল তোমার সর্ষে, তারপর জিরে, আদা, রসুন আর একটু পেঁয়াজ ছিল, তো না পেঁয়াজ ছিল না, সরি রসুন ছিল, সেটা দিয়ে কিন্তু এখানে পেস্টটা দিয়ে দিয়েছি। আর একটু শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম। তারপর ভেজে রেখেছিলাম বেগুন আর আলু, সেগুলো এখানে দিয়ে দিয়েছি। দেন আমি এখানে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি এখানে জলটা অ্যাড করব। আর জলটা অ্যাড করার পরে কিন্তু মাছটা দেবো। এই গামলাটার ভেতরে কিছুটা মশলা জল ধুয়ে নিয়েছিলাম, মানে মিক্সির বাটিতে যতটা মশলা ছিল সেটা ধুয়ে নিয়ে গামলার ভেতরে রেখে দিয়ে দিয়েছিলাম। এখানে অ্যাড করে দিয়েছি তোমার একটুখানি লবণ, লবণটা দিতে মনে ছিল না, তো তারপরে এখানে দিয়ে দিয়েছি মাছ ভাজা। কিছুটা মাছ ভাজা রেখে দিয়েছিলাম আর কিছুটা মাছ ভাজা আমি এখানে দিয়েছিলাম। তবে আজ আসি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ কিন্তু তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো ও সাবধানে থেকো।